হে ভাইসাবেরা, আমরার বড়বিলাত কাম শুরু হইয়া গেছি গা। অহনে ফালাইব হইল জ্বালা ফালাইব, যেটা আমরা ধানের গেরাইলে যেটা ফালাই, এই যে, এই যে, এই যে জ্বালা কেমনে ফালা জানে, এই যে জ্বালা। দেখুন, দুইজনে মন মতো পানি হিচতাছে সামনে, হেরা জ্বালা খাড়া বানাইতাছে, যাতে জ্বালা ফালাই দিউম যা, আর জ্বালাটা ফালাইলে ওখানে ধান গাছের জোর শক্তিও বাড়বো। আমি আপনারা লইয়া যেতাছি, আগে যে সিস্টেমে আমরা কাম সাম করতাম, এই অহনেও আমরা এই সিস্টেমেই করি। দেখুন কেমনে হিসি জানে পানি লইয়া যাইতাছি গা কসে। আরে এই যে, এই যে, এই যে, অহনে খাড়ি রইছে, এটা কি জানেন নি? এটা হইলো জাল। এই বিলেতে মাছ ধইরা শত শত মানুষ অহনেও জীবনযাপন করতাছে, সুন্দরভাবে চলাফেরা করতাছে, ডাইল ভাত খাইয়া যাইতাছে। এই যে আমরা যাইতাছি গা সরাসরি পানি হিসার মধ্যে। পানির টুং টুং আওয়াজটা গ্রাম বাংলার একটা ঐতিহ্য। আর পানি দেখেন কি চকচকা, এই যে আমরার বিলের পানি কি চকচকা। আর বিলটাও দেখতে বাক্কা ডক। এই যে হিসে কেমনে দেখেন, কাহা বাতিজা মিল্লা দা হিচ্ছা লাইতাছে। অহনে তো বাপ পুতই মিল থাকতো পারে না, আর কাহা বাতিজা কত সুন্দর কইরা হিচতাছে পানি, এর চেয়ে সুন্দর আর কি হইতে পারে। এই যে শেষ হই, একটা থিচ্ছা আর একটা ছাইরা দিছে, সুন্দর করে আই পড়তাছে। এই যে আই পড়তাছে, পরে মইডা দিয়া জালালি ফালাই দিব। কি এর হেডার মিশিং সিশিং, আতের জোর থাকলে, আল্লাহ আতো শক্তি রাখলে দরকার কি এই বকর চকর মিশিং এর? এ বিলেতে খাও নদে, মাছও ধরুন যা ইচ্ছা মতনে, আবার এই বিলের পানি দা আমরা কৃষিকাজটাও সুন্দরভাবে কইরা লাইতারি। ওই যে হে কচুদা মাছ ধরতাছে, এই যে মাছ ধরার পরে বাড়িত নিয়া যাইবো, কিছু খাইবো, কিছু বেচবো।